করে ফেললাম প্রোডাক্ট আনপ্যাক। এবার আসছে আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে একবার দেখে নিই। এখানে আছে হচ্ছে আমাদের প্যাটেল, বিভিন্ন কালার, তারপর আছে আরং কটন, এরপর আছে হ্যান্ড প্রিন্ট, তারপর আছে ব্লক প্রিন্ট, এখানে আছে বাটিক, চুন্ডি বাটিক, তারপর আছে আরি বাটিক এবং সিকোয়েন্স বাটিক। এখানে আছে কারচুপি, সিয়া স্টোন আর নকশি অফার। এখানে আছে হাফ সিল্ক জামদানি আছে এবং এখানে পিওর কটন জামদানি।
Pure cotton জামা।
এরপরে আমরা একে একে ডিটেইল কোনটার ওড়না কেমন, বডিতে কেমন কাজ করা, এগুলো ধীরে ধীরে নিয়ে আসব। দৃষ্টি রাখুন আমাদের পেজ এবং গ্রুপ রমণীর ভঙে। দেখা হচ্ছে খুব দ্রুত।